আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, হঠাৎ ধনী হওয়ার এবং ঋণ মুক্ত হওয়ার গোপন দোয়া, আল্লাহু আকবার, এবং 100% কার্যকর দোয়া, সবাই পারবেন সহজ। মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়া পাঠ করে তিনি সম্পদশালী হয়েছেন, অর্থ সম্পদের যেমন মালিক হয়েছেন, ধন সম্পদের মালিক হয়েছেন, জায়গা জমির মালিক হয়েছেন, এবং এই দোয়ার দ্বারাই তিনি নেককার স্ত্রীর জীবন সঙ্গী হয়েছেন। আল্লাহু আকবার। এই দোয়ার দ্বারা আপনার অনেকগুলো উপকার, অর্থ সম্পদের মালিক হবেন, জায়গা জমির মালিক হবেন, ঋণ পরিশোধ হবেন এবং আপনার স্ত্রী নেককার হয়ে যাবে। যেই মা বোনের আমলটি করবেন, আপনার স্বামীও নেককার হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে, মোহাব্বত করবে, অন্য কোনো দিকে তাকাইবে না, কোনো পরকীয়া করবে না, অন্য কোনো স্ত্রীর দিকে তাকাইবে না, অন্য কোনো মহিলার দিকে তাকাইবে না, আপনাকে মোহাব্বত করবে, আপনাকে ভালোবাসবে। আল্লাহু আকবার। কারণ এটা হলো কোরআনের দেওয়া আমল। সূরা কসাসের 28 নম্বর আয়াতে ছোট্ট একটু দোয়া আমার সাথে জবানে আপনি পাঠ করবেন, আবার স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ লিখে দিব, আমার সাথে আরবিতে পাঠ করবেন, সহজ, কিন্তু ধৈর্য ধরে সম্পূর্ণ আমলটির নিয়মটি আপনার জানতে হবে। আর যাদের ধৈর্য নাই তাদেরকে আগেই জানাই দিতেছি, এটা একটা মাদ্রাসার ক্লাস। যারা এই মাদ্রাসার ছাত্র ছাত্রী, কোরআন হাদিসের ছাত্র ছাত্রী, তাদের জন্য এই ক্লাসটি বানানো হয়েছে সুন্দর করে কোরআন হাদিসের আলোচনার দ্বারা। মাদ্রাসার মধ্যে ক্লাস হয় আধা ঘন্টা, 35 মিনিট, 40 মিনিট, 45 মিনিট পর্যন্ত। আমরা সেখান থেকে কমাইয়া ইনশাআল্লাহ তাআলা 25 থেকে 30 মিনিটের মধ্যেই রাখার চেষ্টা করব। কিন্তু এর দ্বারা আপনি অনেক লাভবান হয়ে যাবেন। আপনি শুধু জায়গা জমির মালিক হবেন না, আপনার ঋণ পরিশোধ যেমন হবে, মাস শেষে পকেটে টাকা থাকে না, ভাইরা অভিযোগ করে অনেক অভাব অনটনের মধ্যে আছেন। ইনশাআল্লাহ তাআলা এই দোয়ার আমল করেন, এক সপ্তাহ আমল করার আগেই আপনি ফলাফল নিজ চোখে দেখতে পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো বলছিলাম ধৈর্য ধারণ করে আমলটি দেখতে হবে। আজকের একদিনের এই যে অল্প সময়ের আমল, 20-25 মিনিটের আমল, আপনার জীবন পাল্টে যাবে, আপনার অর্থনৈতিক অবস্থা পাল্টে যাবে, আপনার পারিবারিক অবস্থা পাল্টে যাবে, সমাজে আজ আপনার সম্মান, সমাজে যে আপনার একটা স্তর, আপনার যে একটি পরিস্থিতি, ওই সম্মানকে, ওই মর্যাদাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আল্লাহু আকবার।
আর এই ক্লাসের মাধ্যমে আমি বলছিলাম আপনি কোরআন হাদিসের ছাত্র হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন যে অল্প সময় কোরআন হাদিসের কথা শোনে সে হইল তলবে ইলম, অর্থাৎ কোরআন হাদিসের ছাত্র। allah তাআলা এই বান্দার যদি এই অবস্থা, এই অবস্থা মানে কি, আপনি প্রতিদিন যে শিখতে হবে এমন না, মাঝে মধ্যে বাদ যাইতে পারে অনিচ্ছা সত্ত্বেও, কিন্তু প্রতিদিন আমাদের ক্লাসের মধ্যে থাকার চেষ্টা করবেন। আপনি এই ক্লাসের ছাত্র, এই অবস্থায় যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, allah তাআলা সাক্ষী, allah র নবীজি বলছে তাকে শহীদি মর্যাদা দান করা হবে। আল্লাহু আকবার। যাকে শহীদি মর্যাদা দান করবেন allah তাআলা তার মৃত্যুর সাথে সাথে তাকে জান্নাত বিগাইরি হিসাব জান্নাতে allah তাআলা প্রবেশ করাইয়া দিবেন। আল্লাহু আকবার। এই জন্য ধ্যান খেয়ালের সাথে যারাই শুনবেন আজকে সম্পূর্ণ আমলটি, যেহেতু এটা কোরআনের আয়াতের একটি অংশ, আপনি মা বোনেরাও পাঠ করতে পারবেন এবং যে তসবিগুলা দেব ছোট ছোট সবগুলা ইনশাআল্লাহ তাআলা পারেন, কিন্তু আপনি জানেন না এগুলা কি কোরআনের মধ্যে আদৌ আছে কিনা, এটা কি সহিহ হাদিসের মধ্যে আছে কিনা। অনেক আমল এমন মা বোনেরা করেন, অনেক পুরুষ মুসলমান ভাইয়েরা করেন, কিন্তু আপনি সন্দেহের মধ্যে আছেন যে আমলটা হয় কিনা। আজকেও এক বোন কমেন্ট করছে যে হুজুর আমি আমলটা করতেছি, এটা কি হয় কিনা এভাবে? আমি বলছি হ্যাঁ হয়, এবং কোন কোন হাদিসের মধ্যে আছে রেফারেন্স সহকারে তার কমেন্টের রিপ্লাই দিয়ে দিছি। আপনি মুসলমান আন্ধারে আমল করতেছেন, আপনি কি পড়তেছেন, যে আমল দিয়া জান্নাত পাবেন সেই আমলের জন্য প্রতিদিন 20টা মিনিট 25টা মিনিট খরচ করবেন, এটা আপনার সহ্য হয় না। আল্লাহি allah তাআলা সাক্ষী, যেই ব্যক্তির এই কোরআন হাদিসের আলোচনার ভিডিও দেখলে যাদের মনের মধ্যে শান্তি লাগে, প্রশান্তি লাগে, সে allah তাআলার ওলি, সে মুস্তাজাবুদ দাওয়া, সে দোয়া করলে কবুল হবে, কবুল হবে, কবুল হবে। তার কাছে আমি লিখিতভাবে দোয়া চাই, আপনি আমার জন্য দোয়া করবেন, আমার দর্শক শ্রোতাদের জন্য দোয়া করবেন, যাদের যেন যারা দোয়া চাইছে তাদের মনের আশা, মনের তামান্নাগুলা যারা এই ভিডিওগুলা দেখে সকলের মনের আশা, আমি সহ সকলের মনের আশা, মনের তামান্না, মনের দোয়াগুলা যেন পূরণ করে দেন। সকলে বলি আমিন। কারণ যাদের কোরআন হাদিসের ভিডিও দেখলে ভালো লাগে তারা কোনো সাধারণ মানুষ নয়, তারা অলির পর্যায়ের মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, allah তাআলা সাক্ষী। কিছু কিছু দুই একটা কথার মাধ্যমে বোঝা যায় কে কোরআন হাদিসকে ভালোবাসে, মোহাব্বত করে, আর কে কে কোরআন হাদিসের এই আলোচনাগুলা দেখলেই খারাপ লাগে, কষ্ট লাগে, তারপরেও দেখে।
আর কোনো কোনো বান্দাবান্দি এমন আছে যে তারা মনের আনন্দ নিয়ে দেখে, তাদের ভালো লাগে। আল্লাহু আকবার। allah, ওই সমস্ত বান্দাবান্দিদের কাছে আমি দোয়া চাই, আপনার কাছে আমি দোয়া চাই, আপনার জন্য আমি দোয়া করি। allah তাদের মনের আশা, মনের তামান্নাগুলা পূরণ করে দেন, তাদের দুনিয়া আখেরাতের চলার পথকে সহজ করে দেন, তাদের সমস্ত দুঃখ কষ্টগুলোকে আপনি দূর করে দেন, তাদের ঘর সংসার সুখ সমৃদ্ধি অর্থ সম্পদ দ্বারা আপনি পরিপূর্ণ করে দেন। সকলে বলি আমিন আমিন। আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের জন্য দোয়া করছি, এর মধ্যে আমিন বলতে পারছেন, আপনার খোশ নসিব। আল্লাহু আকবার। সেদিন বলছিলাম যে এখানে একজন হইল রোজাদার ব্যক্তি আছে, আর রোজাদাররা হইল দুয়ুফুর রহমান, allah তাআলার মেহমান। আমার আপন ভাই কমেন্ট করছে যে আমি আজকে রোজা আছি। আল্লাহু আকবার। allah তার রোজা কবুল করে। আমি কি লিখছি যে আপনার রোজা আছেন, রোজা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয়। বৃহস্পতিবার দিন রোজা অবস্থায় দোয়া করলে রোজাদার দুয়ুফুর রহমান হাদিসের মধ্যে আসছে। এটা শুধু রমজান মাসের রোজার জন্য না, যে কোনো রোজাদার আল্লাহর নবী বলছে দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান, আল্লাহর মেহমান, আল্লাহর মেহমান আল্লাহর কাছে কোনো কিছু আর্জি করবে আর allah ফেরত দিয়ে দিবে, এটা মনে করলেন অসম্ভব, অসম্ভব। allah আমাদেরকে বেশি বেশি রোজা রাখার তৌফিক দান করেন, আর বেশি বেশি আপনার কাছে দোয়া করার। ইফতারের আধা ঘন্টা আগে রোজা রাখবেন, বৃহস্পতিবার সোমবার ইফতারের আধা ঘন্টা আগে। বলছিলাম এই কথাগুলা, এই ভিডিও কিন্তু সবার জন্য নয়, এটা আমাদের যারা কোরআন হাদিসের ছাত্র ছাত্রী তাদের জন্য। অতএব আমাদের কোনো টেনশন নাই, সময় নিয়ে, সময় বেশি হইলেও তারা দেখবে, কম হইলেও দেখবে। অতএব যাদের বিরক্ত লাগে তারা চলে যান। তো যারা রোজা রাখবেন বৃহস্পতিবার সোমবার ইফতারের আধা ঘন্টা আগে আপনি একটু ফ্রি হওয়ার চেষ্টা করবেন। তারপর ইফতার সামনে নিয়ে হাত উঠাইয়া যদি দোয়া করতে আপনার লজ্জা করে, হাত উঠানো মুস্তাহাব, উঠাইতে পারলে ভালো, না উঠাইলে কোনো অসুবিধা নেই। দোয়া করবেন, allah আমার এই সমস্যা, আমার নেক হায়াত বাড়াইয়া দেন, আমার সম্পদ চাইতে কোনো অসুবিধা নাই, সম্পদ বাড়াইয়া দেন, allah আমার ইজ্জত বাড়াইয়া দেন, আমার স্বামীর অন্তরে আমার জন্য মহাব্বত ভালোবাসা বাড়াইয়া দেন, আমার সন্তানের জন্য মেয়ে পাই না, ছেলের জন্য মেয়ে পাই না বিবাহ উপযুক্ত, মেয়ের জন্য বিবাহ উপযুক্ত ছেলে পাই না। আল্লাহর কাছে সব বলতে পারবেন, সব বলতে পারবেন। যা কাউকে বলা যায় না তা আল্লাহকে বলা যায়। allah allah আমাদের কবুল করেন। তো বলছিলাম হঠাৎ ধনী হওয়ার অনেক আসে, হঠাৎ ধনী হয় নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। allah তাআলা নবীজি বলছেন হঠাৎ ধনী হবেন। সাহাবা একরামকে allah তাআলার রসুল আমল দিয়া হঠাৎ ধনী বানাইয়া দেখাই দিছে, আর আপনি বলেন হঠাৎ ধনী হওয়া, এটা নিয়ে মস্কারি করেন কোরআন হাদিসের কথা নিয়ে মিয়া। এটা allah তাআলার নবীজি চাক্ষুষ প্রমাণ দেখাই দিছেন যে হঠাৎ ধনী হওয়া যায় এবং ঋণ মুক্ত হওয়া যায় এবং সমস্ত প্রশান্তি আনা যায়।
জীবন ভাগ্য পরিবর্তন, নবীজি বলছেন এই যে তকদিরে যে লেখছে, ভাগ্যে যে লেখছে, এটা পরিবর্তন হয়। পরিবর্তন হওয়ার অস্ত্র হাতিয়ার হইল দোয়া, দোয়া। আর সেই দোয়াই আজকে পাঠ করবো। আল্লাহু আকবার। তো আপনি বলেন যে আমি তো এই দোয়া পাঠ করতেছি, দোয়া কবুল হয় না কেন? এক নম্বর কারণ হইল, ভালো করে শুনে নেন, এক নম্বর কারণ হইল আমাদের অনেক মুসলমান ভাই বোনেরা ফজরের নামাজের সময় উঠতে পারে না, আর নামাজেই পড়ে না। আর কোনো কোনো বান্দা তার জীবনের মধ্যে সারা জীবনের জন্য ফজরের নামাজকে কাজার একটা নিয়ম বানাই নিছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি ফজরের নামাজ কাজা দুই একদিন হতে পারে, এই জন্য আপনি মনে করবেন না আপনি বেনমাজি। নবীজির জিন্দেগিতে এমন ঘটনা ঘটছে, সাহাবা একরাম সহ নবীজির কাফেলা, সম্পূর্ণ কাফেলা ঘুমাইয়া গেছেন। নবীজি ঘুমাইছেন এই কথা বললে নবীজির শানের খেলাফ, নবীজি ধ্যান করতেন। ফজরের রক্ত হইয়া গেছে, বেলালকে দায়িত্ব দিয়েছিল পাহারাদারের জন্য এবং আজান দেওয়ার জন্য। বেলালও ঘুমাইয়া পড়ছে, সূর্য উঠে গেছে, তখন সবাই ঘুম ভাঙছে। allah নবী সূর্য উঠে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো আজানও হয় নাই, ফজরের নামাজ হয় না। ওই কাফেলার মধ্যে সাহাবা একরাম, এমনকি বেলাল আছেন, নবীজি স্বয়ং আছে ওই কাফেলার মধ্যে, ফজরের নামাজ পড়তে পারে নাই, সূর্য উঠে গেছে। আল্লাহর নবীজি রাগ হইলেন না, গোসা হইলেন না, বললেন বেলাল, সূর্য উঠে গেছে কিন্তু অলরেডি, বেলাল তুমি আজান দাও। আজান দিলেন, তারপরে নবীজি জামাতের সাথে নামাজ আদায় করলেন। কি শিক্ষা দিলেন আমাদেরকে? যে হ্যাঁ হ্যাঁ, তোমার জীবনের মধ্যেও এমন দুই একদিন এমন ঘটনা ঘটতে পারে যে তুমি ঘুমায় রইছো, উঠতে পারো নাই, এই জন্য মনে করবা না তোমার নামাজ কাজা হয়েছে। এই জন্য ফেকার কেতাবে এই জায়গা থেকে হাদিস নিয়ে পরিষ্কার লেখা যে আপনি যদি 11:30টার মধ্যে, 11:30টার আগেই যদি ওই দিনের ফরজ ফজরের নামাজটা পড়তে পারেন, তাহলে সুন্নত সহ পড়বেন। সুন্নত সহ পড়ার মানে কি? সুন্নত সহ পড়ার মানে হইল, সুন্দর করে ভালো করে বুঝে নেন, কাজা নামাজের সুন্নত থাকে না, কাজা নামাজ পড়লে সুন্নত সহ পড়তে হয় না। কিন্তু ওই দিন আপনি ওই 11:30টার আগে পড়লেন, সুন্নত সহ পড়বেন, তার মানে কি বুঝাইলো? যে আপনার নামাজটা কাজা হয় নাই, কাজা হয় নাই, কাজা হয় নাই। অতএব আপনি ফজরের নামাজের সময় উঠতে পারেন নাই, আর আপনি মনে করলেন আমি বেনমাজি, আমার কি আমল কবুল হইবে? এই জন্য পড়েন মিন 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 করে পড়ে, মিন মিন করে, কবুল হয় না না হয়, আমি তো নামাজ পড়তে পারি না। আর আপনি জানেনই না কিছু। আপনার দুই একদিন এমন হতে পারে, তবে ইচ্ছাকৃতভাবে করবেন না। মোবাইলের মধ্যে অ্যালার্ম দিয়ে রাখবেন, মানুষকে বলবেন, আপনার ঘরের স্ত্রী, আপনার মেয়ে, আপনার যারা আছে বলবেন জাগাই দিতে, ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে দরকার হলে আবার ঘুমাবেন, অ্যালার্ম দিয়ে রাখবেন। তারপরে যদি উঠতে না পারেন, তারপরে যখনই উঠবেন তখনই সাথে সাথে উজু করে গোসলের প্রয়োজন হলে গোসল করে ফজরের সুন্নত পড়বেন, তারপরে ফরজ পড়বেন। আপনি কি 11:30টার আগে উঠতে পারেন না? অবশ্যই উঠতে পারেন। তাহলে আপনি সুন্নত পড়বেন, ফরজ পড়বেন। অতএব নামাজ আর মিস গেল না, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জোহর, আসর, মাগরিব অবশ্যই পড়তে পারবেন। যেই ওয়াক্ত বিশেষ কারণে আপনার যত বড়ই জঘন্য বস হোক না কেন, নামাজের কথা বললে ছুটি দিবে না, এমন কোনো বস, এমন কোনো কর্মকর্তা আমার মনে হয় না বাংলাদেশে আছে। সব ধর্মের লোকেরাই যদি নামাজের কথা বলেন আপনাকে ছুটি দিবে। অতএব নামাজ এক নম্বর শর্ত আমল কবুল হওয়ার জন্য। এগুলা কোনো অনর্থক কথা না, প্রত্যেকটা কথা জরুরি। কারণ আমাদের বেনমাজি যারা, তারা আমল করলে কিন্তু আমল হবে না। যারা নামাজি তারা নিজেরাও বোঝে না যে তারা প্রকৃত নামাজি কিনা। অতএব আপনার অনিচ্ছাকৃত যদি কোনো নামাজ ছুটে যায়, গাড়ির মধ্যে আছেন, গাড়ির মধ্যে তায়াম্মুম করে সিটের সাথে হাত মাইরা আপনি তায়াম্মুম করবেন। আসরের নামাজ গাড়ির মধ্যে আছেন, স্বাভাবিক, গাড়িও থামাইতেছেন, আপনার একলার কথা গাড়ি থামাইবে না। আপনি কয়েকজন আশেপাশে জোগাড় করেন, এ কে কে নামাজি আছেন, আমরা সবাই একসাথে ড্রাইভারকে বলি একটা মসজিদের সামনে দাঁড়া করানোর জন্য। আমরা এমন কত নামাজ পড়ছি, আগে এরকম বলতাম না ছোটো যখন ছিলাম, যখন একটু এই যে 40 বছর বয়স হয়েছে, allah তাআলা নবীকে allah তাআলা 40 বছরে কিন্তু নবুয়তি দিছে। তখন জোরে আওয়াজ দিয়ে বলছি, এই মাগরিবের নামাজ পড়বেন কে কে? ড্রাইভারকে তাহলে বলি গাড়ি থামানোর জন্য। কয়েকজন হ্যাঁ হ্যাঁ পড়া যায় পড়া যায় হুজুর বলেন বলেন বলেন। কয়েক আমার শক্তি হইলো তাহলে, আর বলছে কয়েকজনের ড্রাইভারের কানে গেছে, এ মাগরিবের সময় ড্রাইভার সাহেব একটা মসজিদের সামনে দাঁড়া করাইন ঠিক মতো। ওই যে মাগরিবের সময় একটা মসজিদের সামনে দাঁড়া করাইছে, বলছে কারা কারা নামাজ পড়েন, নামাজের ছুটি দেওয়া হইলো, আপনারা নামাজ পড়ে আইসা আমার একটু আওয়াজ দিন। আমরা মাগরিবের নামাজ পড়া সুন্নত পড়ি নাই, শুধু ফরজ পড়ে চলে আসছি। সুন্নত এত এত পরেশগারি দেখাইতে যাবো কেন? সুন্নত দরকার হলে আমি সিটের মধ্যে পড়বো। আমার যে ফরজ পড়ার জন্য সে সুযোগ দিয়েছে, আলহামদুলিল্লাহ। ফরজটা পড়ে আসছি, সিটের মধ্যে সুন্নত পড়ছি। তারপরেও যদি কেউ গাড়ি থামানোর ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা নাই, আপনি লোকাল বাসের মধ্যে আছেন, আপনি ওই গাড়ির মধ্যে সিটের মধ্যে হাত মারবেন, দেখবেন ধুলা আসছে, কিছুটা ধুলা। ওই ধুলা দিয়ে তায়াম্মুম ফরজ কয়টা? তিনটা। নিয়ত করা যে আমি অজু গোসলের পরিবর্তে পবিত্রতা অর্জনের জন্য তায়াম্মুম করতেছি, ফরজ জিনিস শিখাইতেছি। আর আপনি বলেন একটা জিনিস শিখাইতে এতগুলা সময় লাগে, যাদের এই মনোভাব তারা তাদের জন্য আমাদের ভিডিও না, সেটা প্রথমেই বলছি। যারা আমাদের কোরআন হাদিসের ছাত্র তাদের জন্য আমাদের ভিডিও। একটা ক্লাস, আজকের ক্লাসের শিরোনাম কি? হঠাৎ ধনী হওয়ার জন্য এবং ঋণ পরিশোধ হওয়ার জন্য কোরআন হাদিসের ছোট আমল যেগুলো আপনার দ্বারা সম্ভব। allah আকবার। এর মধ্যে একটা আমল কিন্তু বলে ফেলছি যে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। হ্যাঁ, তার হওয়ার জন্য কি কি শর্ত? নামাজ ইচ্ছাকৃতভাবে আমি গাড়ির মধ্যে আছি, যখন মাগরিব হবে মাগরিব এসে একসাথে গিয়ে কাজা পড়ব। এক ওয়াক্ত নামাজ যদি কাজা করে তা 2,88,00,000 বছর জাহান্নামে জ্বলতে হবে। অতএব কাজা করার কোনো সুযোগ নাই। তাহলে আপনার মনের মধ্যে যে খুসখুসি থাকে সেটাও বলতেছি।
মাগরিবের নামাজের সময় আপনি এখন গাড়ির মধ্যে, মাগরিবের নামাজের সময় অল্প, আপনি দাঁড়ায় আছেন, দাঁড়ায় আছেন, উজু নাই, উজু নাই, বলতেছি শোনেন ভালো করে খেয়াল করিয়া, আপনি গাড়ির উপরে যেইখানে হোক বা সিট ধরে দাঁড়ায় আছেন বা গাড়ির একটা ডান্ডি ধরে দাঁড়ায় রয়েছেন লোহার, ওইটার মধ্যেও কিন্তু ধুলা আছে হালকা, ওইটার মধ্যে হাত দুই হাতটা ঘষা দিয়া চেহারাটা মাসে করেন, নিয়ত করলেন। আর তিনটা ফরজ তায়াম্মুমে নিয়ত করলেন যে আমি অজু গোসলের পরিবর্তে তায়াম্মুম করতেছি, এই বলার মধ্যে কম বেশি হইলে কোনো অসুবিধা নাই। তারপরে আপনি হাত মাইরা একবার মাসিহ করা সমস্ত মুখ, তায়াম্মুমের তিন ফরজ নিয়ত করা, পাক মাটিতে হাত মারিয়া সমস্ত মুখ একবার মাসিহ করা, পাক মাটিতে হাত মারিয়া দোনো হাতের কোনো সহ একবার মাসিহ করা, এই তিনটা ফরজ তায়াম্মুমের নিয়ত করা, পাক মাটিতে হাত মারিয়া সমস্ত মুখ একবার মাসিহ করা, পাক মাটিতে হাত মারিয়া দোনো হাতের কোনো সহ একবার মাসিহ করা। তাহলে আপনার ওই নামাজ কাজা হইল কিভাবে? তারপর আপনি দাঁড়াই দাঁড়াই ইশারা নামাজ পড়েন, বসা নাই, আপনি তো লোকাল বাসের মধ্যে ইশারা নামাজ পড়বেন, তাহলে আপনার মনের মধ্যে খুসখুসি থাকতেছে আমার নামাজটা হইল কিনা। তারপরে গিয়ে যখন বাসের থেকে নামবেন, বাসায় যাবেন বা কোনো মসজিদ পাইলেন, আবার যদি মনের মধ্যে খুসখুসি থাকে আমার নামাজটা হইল কিনা, আবার পড়বেন। কিন্তু ওয়াক্ত মতো নামাজ পড়া ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ allah তাআলা এইটাই দেখতে চায় যে বান্দায় দুনিয়ার বিজি থাকার মধ্যেও আমাকে স্মরণ করবে। আল্লাহু আকবার। এটাই তো পরীক্ষা, এটা তো পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত, গুরুত্ব। এবার আপনি দাঁড়াই রইলেন মাগরিবের সময়, এখন কি নামাজ পড়া সম্ভব? আমি মাগরিব এসে একসাথে দিয়া কাজা পড়ব, কে দিল আপনাকে এই কাজা পড়ার অনুমতি? কোন হাদিসে পাইলেন আপনি? পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো পড়তে হবে। হাদিসে আছে একটা মহিলার বাচ্চা গর্ভের থেকে বের হইছে, 2/3 অংশ বের হয়ে গেছে, তিন ভাগের দুই ভাগ আমরাও মায়ের গর্ভ ছিলাম, মায়ের গর্ভ থেকে বের হইছি, ওই দুই ভাগ বের হয়ে গেছে। এখনও ওই মহিলার উপরে যেইভাবে হোক তার উপরে নামাজ ফরজ, কিতাবের মধ্যে পরিষ্কার এমনি লেখা। আর আপনি নামাজ কাজা করেন, কে অনুমতি দিয়েছে নামাজ কাজা করার? অতএব নামাজ কাজা করার কারণে আপনার আমল কবুল হয় না। আসুন আমরা আমলে চলে যাই। কি আজকের শিরোনাম? হঠাৎ ধনী হওয়ার এবং ঋণ পরিশোধ হওয়ার আমল, এবং 100% এটা কবুল হবে। কে করছেন? মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটা পড়ছেন। আল্লাহু আকবার। আপনার স্ক্রিনের মধ্যে লিখে দিছি, লিখে দিছি, লিখে দিছি, দেখেন। তারপরে এই দোয়াটি আমার সাথে জবানে পাঠ করবেন, আর স্ক্রিনের মধ্যে দেখবেন আমার সাথে আরবিতে পড়বেন, আর স্ক্রিনে দেখবেন বাংলায়, দুটা হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। আল্লাহু আকবার। সূরা কসাসের 28 নম্বর আয়াতের অংশ মা বোনেরা বলতে পারবেন, কারণ এটা একটা দোয়া আয়াতের অংশ। আমার সাথে বলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই দোয়াটা পাঠ করবেন কতদিন? এক সপ্তাহ পর্যন্ত, সকালে তিনবার, বিকালে তিনবার। তারপরে আমার কমেন্টে জানাইবেন, হুজুর আমি এখনও আমার ঋণ মওকুফ হয় নাই, ঋণ পরিশোধ হয় নাই, এখন আমি দারিদ্রতার মধ্যে আছি। আমার সাথে বলেন আবার, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই দোয়া যখন মুসা আলাইহিস সালাম পড়ছেন, কি দিছেন allah তাআলা? তিনটা। আপনাকে দিবেন এখন। মুসার চাইতে কি আপনি কম দামি? নাউজুবিল্লাহ। মুসা নবীজিনা দোয়া করছে, allah এই শেষ নবীর উম্মত বানাই এনে গুনাহগার উম্মত হইতে চাইছেন নবীরা। হাদিসের মধ্যে দেখেন লেখা আছে, মুসা নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে আপনার সম্মান কম নয়। আপনি এই দোয়াটা পাঠ করার আগে তিনবার ইস্তেগফার পড়বেন, যে ইস্তেগফারটি আপনি ভালো পারেন। তিনবার দুরূদ শরীফ পড়বেন, যেই দুরূদ শরীফটা আপনি ভালো পারেন। তারপরে সকালে সকালে পড়বেন তিনবার, আর সন্ধ্যায় পড়বেন তিনবার। আল্লাহু আকবার। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আল্লাহু আকবার। পড়বেন কতবার বলছি? 7 দিন পর্যন্ত পড়বেন ইনশাআল্লাহ। 7 দিনের আগে দেখবেন পরিবর্তন হওয়া শুরু করছে, জীবনের পরিবর্তন। কোরআনের আয়াত কখনো ভুল হয় না, কোরআনের আয়াত কখনো বিফলে যায় না, কোরআনের আয়াত মিথ্যা হয় এটা মনে করাটাও গুনাহের কাজ। আল্লাহু আকবার। এই জন্য এই আমলটা করবেন। 2 নম্বর আমল হইল আপনি পড়বেন ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু, গানিয়ু না গনিয়ু, ইয়া গনিয়ু, হে মহান দানশীল, হে মহান সম্পদশালী কর্নেওয়ালা, হে মহান সম্পদশালী কর্নেওয়ালা, হে মহান সম্পদশালী তো allah তাআলাই। আপনি এই নামটি বলতেছেন কি যে আপনাকে সম্পদশালী যেন বানায়া দেয়। ইয়া গনিয়ু ইয়া গনিয়ু, হে মহান সম্পদশালী। আর মনে মনে থাকবে allah আমাকেও কিছু সম্পদ দান করেন। আল্লাহু আকবার। allah এই নামগুলা দিয়েছেন কি জান্নাতে পড়ার জন্য, জান্নাতে পড়ার জন্য, দুনিয়ায় পড়ার জন্য, দুনিয়ার সমস্যার থেকে উদ্ধার হওয়ার জন্য। ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু 100 বার পাঠ করবেন ফজরের সময়, সময় 5 মিনিটও লাগবে না। বাস এই একটা দুইটা আমল দিচ্ছি, এই দুইটা আমলে যথেষ্ট।
তারপরে যারা বলেন হুজুর আমার অনেক সময় আছে, আরও কিছু আমল দেন, তাদের জন্য বলতেছি আর একটা আমল দিয়ে দেই। পড়বেন ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। অর্থের দিকে খেয়াল করবেন, হে অধিক দাতা, হে অধিক দাতা, হে অধিক দাতা। আল্লাহু আকবার। allah তাআলার গুণবাচক সিফাতি নাম দুইটা দিলাম, একটা দিলাম কি ইয়া গনিয়ু, ইয়া ওয়াহাবু। তারপরে যদি পারেন ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু। আমি কত বলছি? 100 বার বলছি না? আপনার জন্য সুযোগ আছে, আপনার জন্য সুযোগ আছে। আপনি এই তিনটা নাম 7 বার করে পড়লে 21 বার, তিনটা নাম 7 বার করে পাঠ করতে পারেন, অথবা 21 বার করে পাঠ করতে পারেন, বা 33 বার করে পাঠ করতে পারেন, বা 100 বার করে পাঠ করতে পারেন। এই চারটা দোয়ার আমল করেন, এক সপ্তাহ পর আমার ফলাফল জানাইবেন। যেভাবে বলছি এইভাবে আমল করবেন। পড়ার আগে ইস্তেগফার পড়ে নেবেন এবং পড়ার শেষে আবার ইস্তেগফার পড়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করে allahর কাছে মোনাজাত করে allah তাআলার কাছে ভিক্ষা চাইবেন। allahর কাছে ভিক্ষা চাইবেন নাকি মানুষের কাছে ভিক্ষা চাইবেন মিয়া? allahর কাছে ভিক্ষা চাওয়ার কথা allah তাআলা বলছে আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আমি গনি, আমি হইলাম ধন সম্পদশালী, আর তোমরা হইলা ফকির। তা ফকির তো ভিক্ষা চাইবেই, আমরা তো ফকির। কে বলছে? allah বলছে। allahর কাছে এখন ভিক্ষা চাবো। আমার সাথে ভিক্ষার মধ্যে শরীক হবেন ইনশাআল্লাহ তাআলা। ফলাফল নিজের চোখে দেখতে পাইবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, আমরা যারা আপনাকে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তর থেকে বলি allah, যারা মা বোনেরা ভাইয়েরা অন্তর থেকে আমলগুলা করে তারা স্বীকার করে নেয়, আপনি ছাড়া আমাদেরকে ভিক্ষা দেওয়ার আর কেউ নাই allah. অনেক বান্দারা নামাজ পড়ে আমল করে কিন্তু কাজ হয় না, মানুষ টিটকারি করে allah. অনেক মা বোনের মনে অনেক কষ্ট, অনেক দারিদ্রতার মধ্যে রয়েছে, ভাইয়েরা ঋণগ্রস্ত হয়ে রয়েছে allah, অভাবগ্রস্ত হয়ে রয়েছে, কোনো কিলকিনারা পায় না, আপনার কাছে চায় allah. তাদের ভুল বেয়াদবিগুলো আপনি ধরেন না allah. রব্বানা লা তুআখিজনা, রব্বানা লা তুআখিজনা allah, আমাদের ভুলের কারণে আমাদের পাকড়াও করেন না allah. আপনার কাছে আমরা চাই চাই।
allah সেজদার মধ্যে allahর বান্দা বান্দিরা এই দোয়াগুলো সেজদার মধ্যে পড়ার চেষ্টা করবেন। allah সেজদার মধ্যে আমরা পড়ি আল্লাহুল গনিয়্যু ইয়া গনিয়্যু ইয়া গনিয়্যু ইয়া গনিয়্যু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। 2 রাকাত নফল নামাজ পড়ে allah আপনার কাছে চাই, allah আমাদের চাওয়াগুলো আপনি ফেরত দিয়েন না। allah আপনার বান্দা বান্দিরা চায়। আপনার নবী বলেছেন 2 ফোঁটা চোখের পানি ফালাইয়া যদি allahর কাছে কিছু চায়, দুনিয়ায় allah দুনিয়ার কোন ধনীর কাছে যদি এইভাবে হাত পাতে চোখের পানি ফালাইয়া যদি কিছু চায়, 200-400 টাকা না দিয়ে ফেরত দিবেন allah। আর আপনার কাছে তো কোনো সম্পদের অভাব নাই, আপনি আপনার বান্দাদের কষ্ট দিবেন কেন allah? allah আপনার যে বান্দা বান্দিগুলা আমল করতেছে, দেখতেছে, allah আমাদের আমলগুলা করে বিশ্বাস নিয়ে, কোরআনের আমল allah আপনার উপর বিশ্বাস নিয়ে করে, তাদের মনগুলা ভাঙিয়ে দিয়েন না allah। তাদের মন যেন না ভাঙে allah, তারা যেন নিরাশ না হয়ে যায় allah, তাদেরকে দুনিয়া আখেরাতের সম্পদ দিয়ে পরিপূর্ণ করে দেন allah। তাদের ঋণগুলা অতি শীঘ্রই আপনি পরিশোধের ব্যবস্থা করে দেন। তাদের ঘর সংসার সুখ সমৃদ্ধি সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন allah। যাদের ঘরের মধ্যে ভালোবাসা, প্রেম, ভালোবাসা, মোহাব্বত, allah মিল মোহাব্বতের অভাব, তাদের সংসারের মধ্যে মিল মোহাব্বত দ্বারা পরিপূর্ণ করে দেন allah। যাদের দুশ্মন আছে allah দুশ্মনকে বন্ধু বানায়া দেন, নতুবা দুশ্মনকে পরাজিত করে আমার ওই মুসলমান ভাই বোনকে allah, আমার ওই কোরআন হাদিসের ছাত্র ছাত্রীকে allah দুশ্মনের উপরে বিজয় দান করেন, নতুবা দুশ্মনকে allah পরাজিত করে দেন বা বন্ধু বানায়া দেন allah। তাদের মনের আশা, মনের তামান্নাগুলোকে আপনি পূরণ করে দেন। সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না allah। আপনার যে বান্দা বান্দির আমিন বলাটা পছন্দ, যার 2 ফোঁটা চোখের পানি পছন্দ, সেই আমিনের উসিলায়, সেই 2 ফোঁটা চোখের পানির উসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাত, কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো যেভাবে বলছি এই নিয়মে আমলটি করবেন। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তারা অনেক ধৈর্য নিয়ে দেখছেন, তাদের কাছে আমি দোয়া চাই। তারা মুস্তাজাবুদ দাওয়া, আমি মনে করি তারা allah র ওলি, তারা allah র ওলি, তাদের কাছে আমি দোয়া চাই, তারা একটু আমার জন্য দোয়া করবেন, আমাদের দর্শক শ্রোতাদের জন্য। allah যেন হুজুরের এবং দর্শক শ্রোতাদের যেন মনের আশা মনের তামান্নাগুলো পূরণ হয়ে যায়। আপনার জন্য দোয়া করি, allah তাআলা যেন আপনার মনের আশা মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন, আপনার দুনিয়া আখেরাতের রাস্তা সহজ করে দেন, আপনার মনের কষ্টগুলো allah তাআলা দূর করে দেন। allah তাআলা আপনার সকল দোয়া কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।